আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও প্রবাসবাসী, আপনাদের সকলের অনুরোধে আজকে আমি নরসিংদী জেলা বেলাব থানা বাজার কেন্দ্রীয় যে মসজিদ, এই মসজিদের একদম মেইন ফটকের সামনে আসছি। আজকে আমি অবস্থান করতেছি বেলাব বাজার যে কেন্দ্রীয় মসজিদ, এটা অত্যন্ত সুনামধন্য একটি বড় মসজিদ। এটা খুব একটি আলোড়ন সৃষ্টিকারী। এই কেন্দ্রীয় মসজিদটি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাকুড়িয়া, বাংলাদেশের সর্বস্তরের মানুষ এই কেন্দ্রীয় মসজিদটি দেখার জন্য অনেকেই দিন, ডেট, এমনকি সময় প্রোগ্রাম করে তারা এই মসজিদটি দেখার জন্য এই বেলাব বাজারে ছুটে আসে। আমিও আজ আপনাদেরকে দেখানোর জন্য, এই বেলাব কেন্দ্রীয় মসজিদটি দেখানোর জন্য কিন্তু আমি এই বেলাব বাজারে উপস্থিত হয়েছি এবং কেন্দ্রীয় মসজিদের সামনে একদম মেইন ফটকের সামনে কিন্তু আমি আজকে অবস্থান করছি। আসেন, আজকে আমরা ঘুরে দেখাবো, আসেন। এটা হলো বেলাবর বাজারের কেন্দ্রীয় মসজিদের সামনে যে রাস্তা, এই রাস্তাটার পশ্চিম পাশে কিন্তু আপনার পুরাদিয়া টু বেলাবর রাস্তা, আর তার পাশেই আজকে আমাদের যে রাস্তাটি, এই রাস্তাটি একদম মেইন ফটকের সামনে। আমি এখন একদম মেইন ফটক দিয়ে ঢুকছি। এটা হলো বেলাবর কেন্দ্রীয় জামে মসজিদের মেইন গেট, তার একটাই গেট, এই মসজিদের একটা মাত্র গেট। আসসালামু আলাইকুম।
সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনি কি এখন মসজিদ দেখতে আসছেন?
হ্যাঁ ভাই, আমি নরসিংদী থেকে আসছি মসজিদ দেখার জন্য।
নরসিংদী থেকে দেখছেন?
নরসিংদী জেলা থেকে।
মসজিদের নামটা কেমনে জানলেন?
মসজিদটা বেলাবর। আমরা বাইরে ফেসবুকে, ইউটিউবে বা মোবাইলে, টিভিতে দেখছি মসজিদে অনেক ইচ্ছা জুমা নামাজ পড়ার। আজকে আমরা কালকে আসতে পারি না, একটা ছুটি পাইছি, লম্বা ছুটি নির্বাচনের উপলক্ষে। আজকে ছুটি পাওয়ার উপলক্ষে একদিন ছুটি পাইছি তো আজকে মসজিদ দেখার জন্য ভাই অনেক ভালো লাগছে মসজিদটা দেখার জন্য।
তো মসজিদ দেখতে কেমন লাগছে?
অনেক সুন্দর ভাই, এত আল্লাহর ঘর।
অনেক সুন্দর লাগছে। আসলে এরকম মসজিদ আমাদের বেলাব থানায় কি আরো আছে?
ভাই, আমাকে বেলাবর থানা আমাদের না, নরসিংদী ডিস্ট্রিক্টের মধ্যে মসজিদটা আগে গণনীয় খুব বড় নাম করা মসজিদ ছিল আমরা জানা মতে, কিন্তু আজকে দেখলাম এটি বড় মসজিদ, সবচেয়ে বড়।
আসলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাকুড়িয়া, বাংলাদেশের সর্বস্তরের মানুষ যে এই মসজিদ দেখতেছে, ঘটনা সত্য?
সত্য ঘটনা।
আজকে আমি আসলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন খন্দকার।
জাকির হোসেন খন্দকার।
জি।
এই বেলাবর মসজিদটা যে এত আলোড়ন সৃষ্টিকারী, এটা সত্য?
জি, জি।
আপনাদের মোবাইলে, ফেসবুকে, টিভি দেখি এই মসজিদটি?
জি, এটা সত্য।
এই মসজিদটি
এটা অনেক পুরান ইতিহাস বহন করে।
ইতিহাস বহন করছে।
জি।
তাহলে এই মসজিদ কি দেখতে আসে, তাই না?
জি, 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 অনেক দূর দূরান্ত থেকে।
আপনি কই থেকে আসছেন?
আমি, আমার বাড়ি হলো বাজনাব সৈয়দপাড়া, খন্দকার বাড়ি।
সৈয়দপাড়া খন্দকার বাড়ি আপনার বাড়ি?
জি, জি।
আপনি এই মসজিদে কি দায়িত্ব আছেন?
না, আমি এখানে ইশরাক নামাজটা পড়তে
ও, এশরাক নামাজের জন্য আসছেন। ধন্যবাদ। আজকে আমরা একজন মুসল্লি পেয়েছি যে খন্দকার সাহেব, উনি কিন্তু এশরাক নামাজ পড়ার জন্য এই বেলাব কেন্দ্রীয় মসজিদ, তার ভিতরে একবার অবস্থান করতেছে। আর তার পাশাপাশি আজকে আমি ভিতরে প্রবেশ করতে পারবো কিনা জানি না,
লক করা।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে এটার মেইন গেটটি লক করা। আজকে আমি আপনাদেরকে হয়তো দেখাতে পারছি না, এটা লক করা।
বেলাব কেন্দ্রীয় মসজিদের যে ভিতরের অবস্থানটি, এটা আমি আজকে আপনাদের দেখাবো। আসেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই বেলাবর মসজিদটি দেখতে চান এবং দেখার খুব ইচ্ছুক, আমি আপনাদেরকে সেই মসজিদ জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই মসজিদটি দেখার জন্য কিন্তু ছুটে আসে দর্শনার্থী। আজকে আমি আপনাদেরকে ভিতরে প্রবেশ করে দেখাবো। আসেন। এটা হলো নরসিংদী জেলার খুব একটি অন্যতম আলোড়ন সৃষ্টিকারী মসজিদ। এই মসজিদের ভিতরে অনেকেই প্রবেশ করতে সময় পায় না অথবা গেট লক করা থাকে, কিন্তু আমি কিন্তু ভিতরে যে মিনার, এই মিনারের সামনে আমি দাঁড়িয়েছি। আর তার সাথে আছে একটি ঘড়ি, ডিজিটাল ঘড়ি। আর ঘড়ির পাশাপাশি কিন্তু আমাদের যেই মিনার, এই আমি মিনারের সামনে দাঁড়িয়ে আছি। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিন্তু এই বেলাবর কেন্দ্রীয় মসজিদের যে একদম মেন যে জায়গাটি, মিনারের স্থান, তার পাশে কিন্তু আমি অবস্থান করতেছি। আসলে দেখেন, এই দান বাক্সগুলি, এই সমস্ত দান বাক্সগুলি আছে। আর অত্যন্ত আলোড়ন সৃষ্টিকারী যে মসজিদটি, বেলাবর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, এই মসজিদের একদম মেন ফটকের সামনে কিন্তু আপনার দান বক্স দেওয়া আছে। যারা যারা দান করতে চান, অবশ্যই এই মসজিদে এসে আপনার মেন ফটকে যে দান বাক্স দান করতে পারেন। কিন্তু এই বেলাবর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের এই দান বক্সগুলি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একদম মেন ফটকের সামনে। এই দান বাক্সগুলি একদম মেন ফটকের সামনে, এখানে লেখা আছে দান বক্স, এখানে লেখা আছে দান বক্স। আর তার পাশে কিন্তু দোতলা তিনতলা ওঠার যে সিঁড়ি, এই সিঁড়িটাও দেওয়া আছে। আপনার দোতলা তিনতলা ওঠার জন্য অবশ্যই সুযোগ করে দেওয়া আছে, কিন্তু আমি উঠতেছি না, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা দেশ বিদেশ থেকে এবং এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আমরা যারা আছি, এই বেলাবর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ একটি আলোড়ন সৃষ্টিকারী মসজিদ, এই সুনামধন্য মসজিদটি দেখার জন্য আপনারা দেশ বিদেশ থেকে যারা অপেক্ষা করছেন এবং দেখার জন্য আফসোস, আজকে সেই মসজিদটি আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা অবশ্যই দেখে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন।